বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে একটা স্বাধীন রাষ্ট্র আমাদেরকে দিয়েছেন। কিন্তু অত্যন্ত কষ্টের বিষয় এবং দুঃখের বিষয়, আসলে সাধারণত আমি এই সমস্ত বিষয়গুলি নিয়ে কথা বলি না, কিন্তু এই বিষয়টা নিয়ে যদি কথা না বলি তাহলে আসলে নিজেকে একটা অপরাধ এবং কাপুরুষ মনে হয়। কোন দেশের মধ্যে আমরা আছি? এই গতকালকের ঘটনা, গত 2 দিন আগের ঘটনা, যে আবার বাংলাদেশের মধ্যে বিএসএফ ঢুকে একজন কৃষকের বাড়িতে বিএসএফ ঢুকে গুলাগুলি করতেছে। এমনকি তার ভাই বলতেছে যে আমার ভাইকে সে গুলি করে সে দৌড়ায় ফেলাইতেছে। আবার কৃষক বলতেছেন তার ভিতরে যে আমার বাংলাদেশে আমি খাই থাকি, আর আমার বুকে তারা গুলি করে চলে যায় আমার সীমান্তে এসে। আজকে যদি সরকার আমাকে একটা রাইফেল দিত তাহলে আমি 10টা বিএসএফ কে গুলি করে ফেলাইতাম। আমার বুঝে আসে না ভাই, বন্ধুত্বের সংজ্ঞাটা কি হতে পারে। আপনারা এই জিনিসটাকে কেউ রাজনীতিতে নিয়েন না। আমার এই দেশটা যদি না থাকে, বাংলাদেশ যদি না থাকে, তাইলে আমাদের এই বড়াই, আমাদের এই কথাবার্তা তো কোনো মূল্য নাই। সবার আগে তো আমাদের দেশকে রক্ষা করতে হবে, সবার আগে তো আমার দেশকে বাঁচাইতে হবে। আমার দেশের মে*রু*দণ্ড কি আছে? আমাদের দেশের মে*রু*দণ্ড কি আছে? আমাদের দেশের বাহিনীদের হাতে কি এই রাইফেলগুলা দেওয়া হয়েছে শুধু তাদের হাত পাহারা দেওয়ার জন্য, আর কোনো কাজ তাদের নাই? সত্য কথা, আমি আমার জন্মের পর থেকে শুনতেছি যে তারা শুধু বাংলাদেশের মানুষকে মারতেছে। সেই ফেলানির ঘটনা থেকে বাংলাদেশের মানুষকে গুলি করে, আরো কয়েকদিন আগে দেখলাম বাংলাদেশের ভিতরে ঢুকে এক রাখালকে সে মানে দৌড়াইয়া গুলি করতেছে, আল্লাহ তার জান প্রাণে বাঁচাই দিছে। এগুলা কি বাংলাদেশের কর্ণধারদের কানে চোখে পৌঁছে না? আমরা তো আমাদের কমপক্ষে আমাদের আত্মরক্ষা তো আমাদেরকে করতে হবে। আমাদেরকে যখন একজন মানুষ মারতে আসবে তাকে তো আমাদেরকে ডিফেন্স করতে হবে, তার আমার তো আত্মরক্ষার একটা কি আছে। নাইলে ওই দেশের সরকার, মোদী সরকারকে বলেন যে তোমার এই বাহিনীগুলা যেই আমাদের দেশে যে অন্যায় অবিচারগুলা করতেছে সেগুলার বিচার এবং সেগুলোর কন্ট্রোল যদি না করো তাহলে আমরাও গুলি চালাবো। আসলে কি বলবো, আমাদের দেশটা এখন মানে প্রায় দেউলিয়ার পথে, কোনো জায়গায় ভালো একটা অবস্থান নাই। সরকারি প্রত্যেকটা জায়গায় দুর্নীতিতে ভরে গেছে। প্রত্যেকটা হাসপাতাল থেকে নিয়ে আপনার চিকিৎসা খাত থেকে নিয়ে একেবারে এই সব জায়গার মধ্যে।
কেন এইরকম কেন হবে? আমাদের দেশকে তো রক্ষা করতে হবে। আর এই দেশ থেকে কোটি কোটি টাকা পাচার যে হইতেছে, এটা তো আমাদের দেশকে ফুবলা করে দিতেছে। আমাদের দেশ কে দিয়ে কি তাদের কোনো মায়া মহব্বত নাই, ভালোবাসা নাই? আর তারা অনেক মানে ভয় পাইতেছে, আমাদের বাহিনীরা ভয় পায় তাদেরকে। ভয় পাওয়ার কি আছে? সমস্ত দেশেরই তো আত্মরক্ষার মতো একটা জিনিস আছে। আমরা তাদের কাছে আমরা আমাদের এই বিষয়গুলো দাবিগুলো জানাই, না হলে তো এক সময় আমাদের দেশকে তারা দখল করে নেবে। এই প্রকৃতি চলতেছে। এই সমস্ত কথাগুলি মানে বললে মানুষ মনে করে যে এটা সরকার বিরুদ্ধে হয়ে যায়। না ভাই, আপনি আমার কথাগুলোকে ইনসাফের সাথে দেখেন, আমার এই কথাগুলো সরকার বিরোধী না। আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার মাটিকে ভালোবাসি, এই জন্য দেশের স্বার্থে কথাবার্তা বলতেছি। দেশ যদি না থাকে আপনি রাজনীতি করতে পারবেন? আপনি নেতা হইতে পারবেন? আপনি চেয়ারম্যান মেম্বার হইতে পারবেন? কিছুই না। আসলে এই কথা বলার একটাই কারণ যে আমি যখন এই সমস্ত বিষয়গুলো দেখি আমার অন্তরে খুব খুব কষ্ট হয় যে আসলে আমার দেশটা আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আমাদের দেশের কি কোনো মেরুদণ্ড আছে? আমাদের দেশে কি কোনো শক্তি আছে? যারা সীমানা পাহারাদার আছে তারা কি এগুলো দেখে না? আমরা আমাদের সীমানা যদি আমরা সঠিকভাবে বসবাস না করতে পারি তাহলে কিসের জন্য? ঠিক আছে, তাদের দেশ বড়, আমাদের দেশ ছোট হিসাবে কি তাদের জুলুম নির্যাতন আমরা সবসময় সয়ে যাব? তাহলে এই স্বাধীন সার্বভৌমত্ব আমরা কেন দাবি করি? সবার আগে আমরা আমাদের দেশকে ভালোবাসতে হবে, দেশকে রক্ষা করতে হবে, সেই চিন্তা আমাদেরকে করতে হবে। আমাদের দেশে অনেক বাহিনী আছে, অনেক জ্ঞানী লোক আছে, প্রশাসনের মধ্যে হাজারো লক্ষ মানুষ আছে, তারা বসে একটা মিটিং বসাক, এই শক্তিও কি নাই? আপনারা যারা প্রশাসনে আছেন আপনারা বসে একটা পরামর্শ করেন যে তারা যে বারবার বারবার আমাদেরকে আক্রমণ করে, আমাদেরকে গুলি করে মেরে ফেলে, এর ব্যাপারে আমরা একটা চূড়ান্ত সিদ্ধান্তে যাই না। এইগুলা কেন করবেন? এইগুলা যদি না করেন, দেশ যদি না রক্ষা করেন, আপনি চাকরি কোথায় করবেন? দেশের মায়া তো আপনার মধ্যে নাই। আমি তো দেখি না দেশ দিয়ে মায়া মহব্বত আছে। একটা বিবৃতি দেন, আর একটা গুলি যাতে আমার দেশের নাগরিককে না দেওয়া হয়। কিভাবে বলবেন? একেবারে দেশের অর্থনীতি থেকে সব দেখতেছে একেবারে ফুবলা হয়ে গেছে। আল্লাহ পাক সকলকে সঠিক বুঝ দান করুক। আর যারা দালাল আছে তারা কি বুঝবে? তারা তো মনে করবে যে আমরা দেশ বিরোধী কথাবার্তা বলি। আল্লাহর জন্যই বলে যাব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।